দেবেন সকলের কাছে অনুরোধ।
এই কি বলতো, ঢেকে যাচ্ছে সব। সুশান্ত, ঢেকে যাচ্ছে। বাহ।
মথুরাতে টিঙ্কু বাসফোর এবং কৌশিক করবে। এবং আমাদের পরবর্তীতে আমাদের রাজ্য কমিটির সদস্য গৌতম মালাকারকে সংবর্ধনা জানাবে আমাদের গুড়িয়া শর্মা এবং টিঙ্কু বাসফোর, 12 নম্বর ওয়ার্ডের সভাপতি। আমি এর পরবর্তীকালে আমাদের চাপড়া থেকে এসেছে আমাদের সহযোদ্ধা বাপি বিশ্বাস, চাপড়া যুব সভাপতি চাপড়া ব্লকের, তাকে আমি সংবর্ধনা জানানোর জন্য আমি অনুরোধ করছি। আমাদের রনি এসছে ব্লক থেকে শ্রদ্ধা।
তাহলে মমতা ব্যানার্জিকে আমরা বলি, দিদি তুমি একটা কাজ করো, তুমি আমেরিকাতে একটা মন্দির বানাও। আমরা দিদিকে বলি, ওই আমেরিকার মন্দির দেখে আমরা পশ্চিমবঙ্গ থেকে ভোট চাইবো। দেখুন দিদি আমেরিকায় মন্দির বানিয়েছে, কারণ মোদিজি যদি পাকিস্তানে বোম মেরে এখানে থেকে ভোট চাইতে পারে, অযোধ্যায় মন্দির তৈরি হচ্ছে এখানে ভোট চাইতে পারে, তাহলে মমতা ব্যানার্জি যদি আরেকটু দূরে আমেরিকায় গিয়ে মন্দির বানায় একটা, তাহলে এখানে ভোট কেন পাবো না আমরা? পেতেই পারে। মানুষ যদি সবাই মনে করে মন্দির মসজিদ থেকেই ভোট দেবে, তাহলে দিদিরও দরকার নেই লক্ষ্মীর ভান্ডার করার, স্বাস্থ্যসাথী করার, ফ্রি রেশন দেওয়ার, রাস্তার কাজ করার, আলোর কাজ করার, হাসপাতালগুলো উন্নত করার, কি দরকার এসব কাজ করে? ভোট তো সেই মন্দির থেকে হবে, ভোট তো পাকিস্তানের বোম দেখে হবে। তো যখন বোম দেখেই হবে, মন্দির দেখেই হবে, দিদিও মন্দির বানায়, দরকার নেই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী। এই জন্যই আমি বলছি, আমরা যদি এই ধর্ম দেখে ভোট দেওয়া শুরু করি, তাহলে ভবিষ্যতে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই চিন্তা ভাবনা নিয়েই রাজনীতি করবে যে কীর্তন করো, হরিনাম সংকীর্তন করো, রামের নাম করো, তাহলেই ভোট হয়ে যাবে। আমি শুধু শেষ একটা কথা বলেই শেষ করি।
24 এবং 25 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতিরা এসছে, তাদেরকে বলবো আসন গ্রহণ করার জন্য এবং যারা দাঁড়িয়ে করার জন্য গোড়া বেগের ব্যাপারটা। এর পরবর্তীকালে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান।
হিমাংশুদা, ইয়ে আপনার হচ্ছে শিক্ষক নিয়োগে যারা আন্দোলন করছেন তারা কলকাতার বুকে ধর্মঘটের ডাক দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন।
না, দেখুন, সেটা তারা করতেই পারেন, তাদের গণতান্ত্রিক অধিকার। পশ্চিমবঙ্গের মাটিতে যে কোনো রকমের আন্দোলন করার অধিকার প্রত্যেকের রয়েছে। এই বাংলা গণতান্ত্রিক মাটি, গোটা ভারতবর্ষে গণতন্ত্র ধ্বংস হয়ে গেল, বাংলা এখনো তো তার রেশ পড়েনি। ফলে বাংলায় গণতন্ত্র আছে, তারা করতেই পারেন, তাদের নির্দিষ্ট কোনো দাবি থাকতেই পারে, তবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকে করবেন, এটাই কাম্য।
বিজেপি রাম মন্দিরে উদ্বোধনের দিন সরকারি ছুটির আবেদন করছেন, কি বলবেন?
না, আমি তো মনে করি রামচন্দ্র রাজা ছিলেন এবং একজন রাজা তার কর্মের মধ্যে দিয়ে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন, যেখানে পুরুষোত্তম রাম আমরা বলি। এর সাথে ছুটির তো কোনো সম্পর্ক নেই। আর সবচেয়ে বড় কথা, দেশের চারজন শঙ্করাচার্য তারা কেন মন্দিরে যেতে চাইছেন না, এটা বিজেপির নেতারা, নরেন্দ্র মোদী আরো বেশি করে ভাবুন। এটা ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা বেশি। মন্দির অসম্পূর্ণ রেখে আপনারা রামচন্দ্রের সেখানে প্রবেশ করাচ্ছেন, এটাতে আমাদের দেশের মানুষের পাপ লাগবে না তো? আমাদের এই চিন্তাটা বেশি হচ্ছে।
আচ্ছা, বলছি শেখ শাহজাহান ইস্যুতে কি একটু তৃণমূলের মানে একটু কি ব্যাকফুটে, আপনি কি মনে করছেন?
না না, তৃণমূল ব্যাকফুটে এটা বিরোধীরা 11-তেও মনে করতো, 16-তেও মনে করেছে, 21-এও মনে করেছে। প্রত্যেক ইলেকশনের আগেই মনে করা হয় তৃণমূল ব্যাকফুটে, ইলেকশনের রেজাল্ট অন্য কথা বলে। ফলে স্বাভাবিকভাবেই কেউ ব্যাকফুটে নয়। শেখ শাহজাহানকে তো শুধু রাজ্য পুলিশ খুঁজছে না, তার সঙ্গে বিএসএফও খুঁজছিল। তো বিএসএফ এর এরিয়া আগে 15 কিলোমিটার ছিল, নরেন্দ্র মোদী সেটাকে বাড়িয়ে 50 কিলোমিটার করে দিয়েছেন। এর অর্থ হচ্ছে গোটা সুন্দরবন এলাকাটা বিএসএফ এর আওতায় এই মুহূর্তে দাঁড়িয়ে। তারপর তারাই বা কেন খুঁজে পায়নি? মানে একই সময় ধরে রাজ্য পুলিশও খুঁজছিল, বিএসএফও খুঁজে পাচ্ছিল। ফলে একা রাজ্য পুলিশকে বলে লাভ নেই। এবং বিজেপির নেতারা প্রায়ই মন্তব্য করছেন, একজন বলছেন তিনি দুবাইতে চলে গেছেন, একজন বলছেন তিনি মায়ানমারে চলে গেছেন, রাহুল সিনহা একটা কথা বলছেন, শুভেন্দু এক কথা বলছেন। তো তারা যদি জানেনই শেখ শাহজাহান কোথায় আছে, তাহলে রাজ্য পুলিশকে জানাচ্ছেন না কেন? ওনারা তো জানেন সব দেখি মনে হচ্ছে।
ভোট যত এগিয়ে আসছে তত কেন্দ্র তৎপরতা বাড়ছে, কি বলবেন?
কেন্দ্রীয় এজেন্সি নিয়ে এ তো স্বাভাবিক। দেখুন, দুর্গাপুজো আসছে, আপনি কি করে বুঝবেন? দুর্গাপুজো আসছে বোঝা যায় কাশফুল ফুটলে, মহিষাসুর মর্দিনী শোনা গেলে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে। আর ভোট আসছে কি করে বুঝবেন? যখন সিবিআই দিয়ে আনাগোনা শুরু করে, তার মানে ভোট আসছে। তো এটা বাংলার মানুষ এভাবে বুঝতে শিখে গেছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর সেন্ট্রাল এজেন্সি আসুক, আমি বলছি ওদের ইডি আছে, আমাদের লক্ষ্মীর ভান্ডার আছে, ওদের সিবিআই আছে, আমাদের কন্যাশ্রী আছে। ওরা লড়ুক, আমরা লড়বো, খেলা হবে।
বিরোধীরা দাবি করছে যে তৃণমূল লুকিয়ে রেখেছে শেখ শাহজাহান।
বিরোধীরা অনেক কিছুই তো দাবি করে। আমি যদি বলি রাহুল সিনহার সাথে শাহজাহানের রোজ কথা হচ্ছে, শুভেন্দুর সাথে রোজ শাহজাহানের এসে কথা হচ্ছে, এই কারণে শুভেন্দুরা জানেন শাহজাহান কোথায় আছে, ওই জন্য ওরা এক একটা দেশের নাম বলছে। একটা উদ্ভট দাবি করলে তো হতো না, হলো না। আর হাওড়ায় দেখেছেন তো গাঁজা উদ্ধার হয়েছে 41 কেজি, বিজেপি নেতা একজন, তার গাঁজা উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে 46 কেজি না কত কেজি। ওই গাঁজার ভাগই বিজেপি নেতাদের ঘরে ঘরে যায়, শুভেন্দু ওই গাঁজাকেই বকে রোজ, বুঝেছেন?